এই যে হ্যাঁ,
হ্যাঁ রাতে কি কাটবা?
টিকিট কি কেটে লাইছো?
কাটবে পরে আবার মন না ঘুরে যায়। তোমার তো আসলে মনে দিই আম্মু শিওর হয় না কয়ে নেই।
আগে কনফার্ম হও, টিকিট কাটবো তিশা? হ্যাঁ, বইনে বইন হলে চলে যাবো গা, বইনে মন থাক, মন ভাল লাগতেছে না, থাকবো না, কারণ তার
তারপর আবার যদি আব্বু আসতে চায় তাইলে না, এটাই বললাম, যদি দেখা গেল আব্বুর মন চাইলো তুমি চলে গেলে, আব্বুর তো আর আসতে পারলো না।
হ্যাঁ
তুমি যদি
না, কথা তো ঠিকই, তুমি গেলে গা বাপে আইব খেলি এখন।
তাহলে এক্সট্রা আরো দুইটা কাটো, দুইটা কাটলে হবে না, আরো এক্সট্রা দুইটা দুইটা
ওরে আল্লাহ,
তাহলে আটটা আর ছয়টা টিকিট
এখন খাওয়া দাওয়া ভাত খা, টেবিলে সব আছে, খা।
দেরি হয়ে গেছে।
আসলে
বড় টেবিল, ডাইনিং টেবিল দেওয়া আছে, যার ইচ্ছা
হাঁস হাঁস হলো বাড়তে দেরি গেছে গা।
হ্যাঁ হ্যালো,
বললাম যার ইচ্ছা বইবা খাইবা।
বইবো হ্যাঁ।
বই বই না, তুমি যাইবা গা ঠিকই না? হ্যাঁ শিওর যাইবা গা কনফার্ম?
এ মা, হ মা,
নানি হলে যে শাক দিয়া ভাত খেতে বসে, নানি হলো মাংস খাইবো না, হাঁসের মাংস, কারণ হাঁসের মাংস অনেক জাল।
লবণ দেন তো মামা একটু আমারে মরিচ আমার একটা দিচ্ছেন আপনি।
তিশা, তিশা কি হাঁসের মাংস খায় না?
কয়টা? দুইটা। কই দেন, দুইটা দেন। আচ্ছা একটা দেন।
আরে এই যে তিশা, তুমি কি হাঁসের মাংস খাও না?
না ভাই, অ্যালার্জি
অ্যালার্জি।
আব্বু কি ফোন ধরলো? ধরলো না?
না ধরে নাই।
তোমার আম্মু যে হাঁসের মাংস খায় না জানো মামা?
এ তোমার থেকে জানলাম।
হ্যাঁ হ্যাঁ জানো না, হাঁসের মাংস আমিও খাই না, আজকে তোমার মায়ে খাওয়াইছে আমারে। আর সে শাক দিয়া ভাত খেতেছে, খুব চালাক। আমার জামাই বাবা, আমার আব্বা জানলে কি দিয়েছে?
একটু বেশি ফেলাই
মুরগি মাংস।
হ্যালো, আপনি আসবেন কবে?
এই যে আমার আম্মু, আমার আম্মা জানালো, আমার আব্বা জানালো ওই কথা।
আমি কি তানজিলাদের সাথে টিকিট কেটে আগুন? আপনি যদি কোন তাহলে আগুন, আপনি গাড়ি গাড়ি চালাতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, কি দিলা আম্মু তোমার?
মাঝখানে টারা বানাইতে তাহলে।
একটু জল দিলা নাকি? আম্মু জানা বাইরে খাইতেছে। আ বাবা রে বাবা, আমার আব্বু
হ্যাঁ,
আম্মু জানা বড়, অনেক বড় হয়ে গেছে, কারণ বাইরে খাইতে পারে।
নানির সাথে আবার কবে দেখা হবে ঠিক নেই, বুঝলেন?
হ্যাঁ,
আবার দেখেন দেখতে খাবো।
তো তোমার খালারে দিবা না? তোমার ইয়ে দিবা না?
বড় মা খায় না তো, বড় মা মুরগি খায়।
হ্যাঁ তাই নেই।
মা কই মা?
তুমি খাইছো নি? তা তুমি খাইছো?
হ্যাঁ, খাইছে, হ্যাঁ খাইছে।
আশে মাংসটা ঝাল, যেরকম ঝাল, আই রে বাবা রে বাবা, খুব ই হয়েছে।
ঝাল হইছে।
আশে মাংস ঝাল হয়েছে।
কি বললো আব্বু?
কয় আসবে আসবো
মরিচ খাওয়াইতেছোস? হ্যাঁ, বম্বে মরিচ খাওয়াইতেছ তোমারে? বম্বে মরিচের সম্বন্ধে আইডিয়া কয় কি?
হ্যাঁ, দুবেলা খাইতে
খাইয়া দাও ঝাল নাকি দেখো, একবার খাইয়া দাও তো বুঝতে পারবা।
না, দুই বেলা খাইতে হয়। তানজিলা এবার কেমন নিয়ে দেখ। তানজিলা ডাকে তো তানজিলা, তানজিলা
সাইকেলটা বাদ দে না কে? হ্যাঁ,
মা তোর মা গরম হয়ে গেছে গা। কাম নাই, কাজ শিখতে দাদা পোলা হারা ভাই।
নিজের ভালো যদি নিজে না বুঝে তার বুঝবে এই জোর করে পড়াইলে
কার কানে ঢুকাই দিয়ে কথা বলতেছে? কেডা কানের মধ্যে আছে?
এই মাংস দিত
আরে
সবাই কো
এই যে
এই না বাবা, যাও যাও খাও। সবাই কো
হ্যাঁ বাবা,
অজিতরা।
দেখ ইয়ে কই শুভ বয় শুভ
হ্যাঁ,
কি দেখো
মা মা বিয়ে মানে দুই চার পাঁচ বছর পরে তো আমি বিয়ে করছি না?
না কত পরে
তাই
হ্যাঁ নে ডাল তো তুমি ডাল
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর হয়ে আরো বেশি।
এই যে এক টিম এখানে আসছে খাইতে লেগা। মরম এই তাকাও, এ যে বাড়ি ঘরের অবস্থা। এই যে আমার মামা, মামা মা তুই তোমার বাইরে লাগ বহ মা, বহ আল্লাহ কর।
মুরগির মাংস একটা মুরগির মামা খান।
তিশা মায়ের করলাম তোমার বাইরে লাগ বহ, তুমি কত বছর ধরে একখানে বহ না?
হ্যাঁ, অনেক
হ্যাঁ
মানান বিষয় কথা কিন্তু মানাই
বাবা
এ বিয়াই আসেন আসেন।
আসো বাবা বসো, বাবা মাটিতে বসো।
ওই ওই পাশে যাবে।
আসো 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 যাও বাবা, তোমার মেয়ে মেশিন, তোমার মেশিনটা কেনে হবে, যাও ও বোনে বল যাও, এই একটা বাড়ি যাও, সবাই বাড়ি যাও, ওখানে যাও ওখানে যাও।
দিয়া মাংসটা দিয়ে তারপর দেখবে আমি কি করছি, আমি কইতে পারতেছি না।
একটা গ্লাস নিয়ে যাও, ব্যক্তি খাই।
এই তো তানজিলা ইয়া বসে, তানজিলা খাইবা না?
হ্যাঁ বসবো। এখানে সবাই খাওয়া দাওয়া
গ্লাস আনবেন না, গ্লাস কে
বাক্স
গ্লাস গ্লাস
তোমার গ্লাস এনে দিছে।
বিয়াই আপনাদের দেশে এটা কি মুরগি কয়?
হ্যাঁ,
যেটা পছন্দ বেশি, এটা কি মুরগি কয় আপনাদের দেশে?
এদিকে ডানা রান্না হচ্ছে।
হ্যাঁ চীনা হাঁস। ও যাই, তা হাঁসের ভিতরে আছে, তাই আমি যাব অন্য কিছু কয়নি।
হ্যাঁ,
হাঁস মুরগি কয়
মুরগি মাংস দিছি তোরা।
বিয়ে করে না, হাঁস মুরগি কয়নি কে জানে।
নিয়মে খানা হাঁস
আমি হাঁস খাই না।
সিনা গো, সিনা সিনা গো,
ইয়ে আম্মু কই?
জামাই গো, বাবা গো, বাবা বাবার এটা কেনে যাও, জামাই বাবার এটা কেনে হও, জামাই বাবার এটা কেনে হও।
তেল দে দাদা,
এই যে আমার আমার মামা মামানি,
এই তোর মুরগি মাংস দিছি খা।
জোর লাগাল তেল।
এই যে হলো আমরা হলো এখন নাস্তা খাবো, সকালে নাস্তা। আজকে সবাই খাইতে বসে, হ্যাঁ খাইছি। এ খাওয়ান দেরি হয়ে গেল না অনেক?
হ্যাঁ, দিলেন কি আপনার বিয়াইরে?
খাওয়ান দেরি, তুমি আইসো দেরি করে, তোমার তোমার অপেক্ষা রয়েছে
বিয়াইরে দিছেন দিছেন মেয়ে জামাই যে কি দেরি করে খাওয়ায়।
তোমার জন্য। তোমার তুমি না আহা পর্যন্ত খাইব না আর কি করবো?
আমার জন্য আমার বিয়ে অপেক্ষা করছে, বিয়ে অপেক্ষা করছে, মেয়ে জামাইরে কেন লেট করাইলেন?
তুমি লেট করাইছো, তুমি আইসো দেরি করে।
আমি তো মেয়ে জামাইরে লেট করাই নাই।
বিয়ে কি কষ্ট পাইছে দেরি করে আইসো, খাইতে দেরি হয়ে গেল কাকু।
বিয়ে আগে খাই বুঝেছেন, আগে খাইয়ে আমার এগুলো চিন্তা করেন
আমি আমি খাতিনদারি করছি না, তখন খেয়ে লাইছি।
খাইছে রে।
আমার অভ্যাস এমন বলছেন, আমি খাওয়া নিলে দেরি করি না।
খাওয়াই দেওয়ার আগে
হুম
আমরা সবকিছুর উপর ফার্স্ট, খাবারের বেলা সবার লাস্ট।
হুম এই যে এখন হলো খাওয়া দাওয়া করতেছে আমার বিয়াই, আরিফ আছে সাথে, বিয়াই আছে তানজিলা। তানজিলা কি কেমন খাওয়ান কেমন হয়েছে?
খুব মজা।
মাংস গ্যারান ভালোই লাগলো, খারাপ লাগলো না?
তুমি রান্না করছো না মামা?
খাবারে কি আর মানুষের মন ভরে? মানুষের মন ভরে ভালোবাসায়।
মামা তুমি রান্না করছো?
হুম
তুমি রান্না করছো?
বুঝলেন ভাই, খাবারে তো কারো মন ভরে না, মন ভরে ভালোবাসায়।
না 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 ইয়ে তোমার না না না
আমি ভাবছি বড় মামা রান্না করছো।
না কাকা ভালো পাক করতে পারে, তাহলে আমরা পাক করি নাই, পরে পাক ভালো হইব না।
না মজা হয়েছে মাংস। দুই খাসি ছিল একসাথে না?
আপনি জানেন দারুণ
আমি আমি পারি না, আমার জামাই বাবার একটা কোক ঠোকাই না, কোক দিয়া একটা ই করতে পারে, আর কি করতাম কও?
মালয়েশিয়া যাইয়া
হুম
নিয়ে আইন একটা।
রান্না বান্না শিখে নেন।
যাও, এ মিজান দুটা কোক নিয়ে গে যা তাহলে। আনার কি করার আছে, মিষ্টি মুখ করে দিই
কারে মিষ্টি মুখ করাইবো?
কি মামি কেমন লাগলো ব্যাপারটা?
জামাই,
ডায়লগটা কেমন হইলো না ক?
জামাই মিষ্টি মুখ।
মিষ্টি মুখ করাইবো জামাইরে, মিজান কোক নিয়ে গা যা।
মিষ্টি খাইছি, কোক কোক তো খাওয়া হয়ে গেছে।
আমরা দুই ভাই আলাপ করে আইছি, আমরা দুই ভাই আমার আলাপ করে আইছি। তোমার তোমার ই করা তোমার এনে তোমার এনে ডায়লগ দেওয়া লাগবে না, আমরা দুই ভাই আলাপ করে আইছি, এখন কোক টোক আইনা খাই, ঠিক আছে?
খাইছি খাইছি খাইছি।
মানে পুলিশে মারলে কি মামা খুশি হইতা নি?
না রে মামা, তবে আমি নিউজ করে দিই
হ্যাঁ
নেমে গেল কি? নেমে কি আবার লোক হয়েছে নাকি?
আমার মামার পুলিশ।
কি মাছের লেগা
দিকে নিউজ হয়ে যেত একদম পুরা।
এই তোর আব্বাই গেল কই?
আর শোনো, সবাই তো ইউটিউবে ছাড়, আমি ফেসবুকে ছাড়তাম, একদম থতমত খাইতে পারতো না কাউরে আর।
টাকা দিয়ে দেখছি ভাইরাল হয়েছে। অপেক্ষা আসলাম অনেকক্ষণ তুই মামাই মনে করলাম গাড়ি ঘুরে আলিয়ে এলেন নাকি, মনে করলাম গাড়ি আইলে এলে তো সমস্যা, একবার ভাঙা নিয়ে যাবো গা,
আমি গাড়িওয়ালারে কইছি যে ভাঙা টাঙা আমি চিনি না তো, ব্রিজের পরে নামা দিয়ে।
তাই না?
গাড়িওয়ালারে কইছি যে ব্রিজ পার করে দিয়ে হেরে আমার নামা দিয়ে, তারপরে যাওয়ার ব্যবস্থা।
না তা ঠিক আছে।